আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে, এখন অনেক বাজে। তো রান্না বান্না বসাইছি। আপনারা অনেকেই আমাকে কমেন্টে বলে বলেন যে এটা যেন এখানে না থাকে, এখানে সৌন্দর্য দেখাইতেছে না, যেহেতু এখানে একটা মানে শোয়ার রুম, যেহেতু শোয়ার জন্য একটা জায়গা করছি এই জন্য। তো সবাই বলছেন এটা যেন রান্নাঘরে নিয়ে যাই, তো ভাবলাম যে রান্নাঘরেই নিয়ে যাই, আর হাতের কাছে থাকলে ভালো, ওইখান থেকে এখানে আসা যাওয়া করতে হয় আমার। তো আমি এই জন্য চিন্তা করলাম যে আসলে উচিত এটাকে নিয়ে যাওয়া, রান্নাঘরে নিয়ে যাওয়া উচিত। তো চেষ্টা করতেছি এটাকে রান্নাঘরে নিয়ে যাওয়ার, দেখি কিভাবে রাখা যায়। এবারে চিপা জায়গাটা, তারপরও ভাবলাম এই জন্য এই যে র্যাকটা এখানে দিয়ে দিচ্ছি। এখন এই জায়গাটা একটু চিপা হয়ে গেছে বেশি আর কি, তো এই জিনিসপত্রগুলো এই সাইডে দিয়ে দিলাম, চুলাটা একটু এদিকে এনে দিলাম আর কি, জায়গাটা একটু চিপা হয়ে গেছে। আমি দাঁড়াইলে এখানে দাঁড়ানোর মতো আর জায়গা থাকে না। এই যে দেখেন আমি দাঁড়াইছি, এই যে কতটুকু জায়গা, আমার আরেক পা। তো তারপরও মনে হলো ভালোই হবে, এই জন্য নিয়ে আসলাম এই আর কি। কাজ করে দিবেন
কি দেখো তোমার আম্মু কেমন ভেঙে নেয়। হ্যাঁ, দেখছো নষ্ট করার লেগে।
যেটা।
টেবিলটা এখানে নিয়ে আসলাম। অনেকে বলছেন এই টেবিলটা এই রুমে এই খাটের পাশে রাখার জন্য, তো চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে ভালো হয়, এই জন্য হচ্ছে নিয়ে আসলাম। আর এই টেবিলটা শখের একটা টেবিল ছিল, কিন্তু টেবিলটা আনার সময় হচ্ছে ভেঙে গেছে।
এই সাবি, এই তো কাম তো ধর, দেখ কেমন চিল্লে গেছে, গলা গুলো ফাটাইছে।
কে এগুলোকে একটা একটা এখানে দিয়ে দিচ্ছি, মিররটা এখানে রেখে এখানে এই ফুল গাছগুলো দিয়ে দিচ্ছি। এই টপটা সুন্দর দেখা।
তুমি হুম
এই জায়গায় এক কেজি দুধ জাল দিছিলাম,
এক কেজি দুধ এমন কে
ছানা বেড়ে গেছে
নষ্ট হয়ে গেছে না?
না, এটা হচ্ছে ছানা কেটে গেছে, পরে আমি লেবু দিয়ে দিচ্ছি।
তাই হ্যাঁ, মানে এটা বুঝলাম না, তাহলে দুধই নষ্ট করে দিলা।
তাই কি করতে হবে, ছানা বাই করলে তো এটা এমনই হবো।
আরে তাহলে কি আর এটা
এটা আমি চিনি দিয়ে এখন।
মানে দুধে পানিটা গেছে না?
হুম, ছানা বাই করলে তো এতটুকুই হয়, এর চেয়ে বেশি করবো না।
আচ্ছা, এক কেজি দুধে হ্যাঁ কতটুকু ছানা?
এখন পারি একটু দিয়া মিষ্টি বানাই যেত।
ছানা মিষ্টি তো বানাও ছানা।
এটার আবার আরো পানি জড়াইতে হইব, তারপরে শিরার মধ্যে ডুবাইয়া আবার ই করতে হইব।
আমি দেখলাম কতগুলো দুধ জাল দিল, কামড়া করলো কি হয়েছে হয়েছে বহুত কামের। আব্বা তুমি কি করতেছো? এই যে তোমার মা আম্মু কি করছে দেখছো?
খাবা বাবা?
বলে খেলবো, ও খেলা খেলার দরকার। বাবা আসো, বাবা আসো।
বয়সটাই তো খেলার করবো কি।
হুম হয়েছে এখন।
তো এই যে এই রুমটাকে কিভাবে কি করছি দেখেন। এই যে এই খাটটা তো এখানেই ছিল, আপনারা অনেকে বলছেন এই খাটের সাথে এই টেবিলটা যেন এখানে আইসা আয়না রাখি। আমার মেয়েটা শুধু কান্না করে, আমি ওর কাছ থেকে সরলেই কান্নাকাটি শুরু করে দেয়। আর এইখানে যে জিনিসপত্রগুলো ছিল, এই টেবিলটা আমি বাড়িতে যখন থাকতাম এই টেবিলটাতে হচ্ছে গ্যাসের চুলা রেখে রান্না বান্না করতাম। তো এই টেবিলটা এখন কোনো প্রয়োজন হয় না, এই জন্য এই টেবিলটা এমনিই থাকে। ভাবলাম যে এটার উপর হচ্ছে এই র্যাকটা বসাই দিই, তো টেবিলটার উপর আমি র্যাকটাকে বসাই দিছি, দেখতেই পাইতেছেন সুন্দর করে। আর সাথে এই র্যাকটাও মানে বসাই দিছি জামা কাপড় রাখার।
এটার উপরে কিছু জিনিসপত্র আছে, আর এটার ভিতরে কিছু জিনিসপত্র রাখা দিছি যেগুলো প্রয়োজনীয়, অন্য জায়গায় রাখলে হয়তো নষ্ট হয়ে যায়, এই জন্য ভাবলাম। আর কিচেন র্যাকটা তো রান্নাঘরে নিয়ে গেছি।
শারমিন, আবার না তো না তো শ্বাস লাগবে
হ্যাঁ, এই হচ্ছে ঘরের অবস্থা আমার। এই জামা কাপড়গুলো আমার সাফায়াতের বাবার,
কি মা যায় না
হয়তো নোংরা, ধুবে না কি করবে সেটা আমি শিওর জানি না, আমাকে বলে নাই এখনো যদিও। কি হইলো, কান্না করে কেন বোন? কান্না করে কেন? ওই যে বোন কান্না করতেছে, না করো কেন? হ্যাঁ বোন কান্না করে কেন? আর এটা তো দেখছেনই। এই দেখেন, আমি কিছুক্ষণ আগে এগুলো হাতে পাইছি। তো এগুলো হচ্ছে আমি অর্ডার করছিলাম একটা পেজ থেকে। এখানে আছে বাদামের, কি বলে এটা, আমার ছেলে বাদাম অনেক পছন্দ করে, এই জন্য এটাকে আনছি। এখানে আছে পাঁপড়, এখানে আছে নকশি পিঠা, আর এই যে দেখেন এখানে হচ্ছে নাড়ু আছে, এটা হচ্ছে নারকেল নাড়ু, এটা হচ্ছে এই একটা, এটাও নাড়ু কিন্তু এটা হচ্ছে কাঁচা, এটা হচ্ছে তিলের নাড়ু, আর এটা হচ্ছে কটকটি। কটকটি খাবা সাফা? কটকটি খাবা? কি খাইবা তুমি? এটা খাবা এটা? তো আমার ছেলে হচ্ছে পিঠা খাবে। আমার ছেলে খাবার খাইতে অনেক বেশি পছন্দ করে, যার কারণে এগুলো অর্ডার করছি। তো এই দেখেন, এই হচ্ছে পিঠা। তুমি এগুলো খাইতে পারো বাবা? খাও তো, কামড় দাও। তুমি খাও, আমি খাবো না। আগে এটা খাও, বেশি কথা বলে না। পিঠাগুলা কিন্তু এই যে ডিজাইন করা। না না, ওটা আগে শেষ করো, এই জন্য পিঠাটা খুলে দিলাম। মজা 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 না তো খাচ্ছ কেন? মজা না খাচ্ছ কেন? খাইতেছো কেন? মজা না? যা বেটা, এমনি খায় না, কামড় দাও। এই তো কামড় দাও। ওয়াও। তো এই যে আজান দিতেছে, আলা আওয়াজ তো পাওয়া যেতেছে, দেখতে পাইতেছেন। এখানে আমি কিছু গরুর মাংস, কয়েক পিস আলু আর এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি। এটা হচ্ছে গোল গোল করে কেটে নিচ্ছি। এখন হচ্ছে আমি
নিয়ে যায় তোমার ভাইয়া নিয়ে যায়
কিছু মশলা অ্যাড করব, এরপর হচ্ছে রান্নাটা বসাই দেব।
ঘুমা নাই আইসে কোন
প্রথমে আমি অল্পটাই দিলাম,
আসামি
নয়টা সাড়ে নয়টায়। তো এই যে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, বেশি না।
দুপুরের পরে না হাইটে যান।
এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তা এখন হচ্ছে আমি আদা রসুন ব্লেন্ড দিয়ে দিব,
আরে
দিয়ে দিলাম।
নাও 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 নাও, কোথায় গেল কোথায় গেল?
এখন তেল দিয়ে দেব,
আরে পড়ে গেছে। নাও নাও নাও।
এই যে একটু কাঁচা তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি এটাকে ভালো করে মেখে নেব।
হুম
আমার সাফায়াত হচ্ছে মাছ গোস বলতে অনেক বেশি পছন্দ করে, এই জন্য আমি একটু ঝাল কম দিয়ে রান্না করি যাতে ও খেতে পারে। যেহেতু মানে খেতে পছন্দ করে, ঝালটা দিলে আর কি খেতে পারে না ওরকম করে। হ্যাঁ, এটা কিন্তু ভালো করে মেখে নিয়েছি। এখন হচ্ছে গ্যাসটা ছেড়ে দিব, ভালোভাবে আগে কষিয়ে নিব। যে আমি তো জালটা বসাই দিচ্ছি, মানে যা জাল শুরু হয়ে গেছে, বাট এটা দিতে মনে ছিল না। এখন এটাকে দিয়ে দিলাম। এটা হচ্ছে আস্তে আস্তে হবে। আগে প্রায় বিশ পনেরো মিনিটের মতো আমি এটাকে কষাবো, এরপর হচ্ছে পানি দেব। এই যে দেখেন মাংসটা কিন্তু আমি অনেকটা কষাই নিচ্ছি। এবার হচ্ছে পানিটা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য।